এই মুহূর্তে আবহাওয়ার যে আপডেট উঠে আসছে, বিভিন্ন জায়গায় কালবৈশাখী ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন উইন্ডির লাইভ স্ক্রিন থেকে সরাসরি আজ ছয়ই মে মঙ্গলবার বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে সমস্তটা দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আজকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে জলেশ্বর, বিরিপাতা, হলদিয়া, কোলাঘাট, তমলুক, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, আরামবাগ, চন্দননগর, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, তারপর এখানে রয়েছে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, তারপরে এখানে রয়েছে কন্টাই, দীঘা, সমস্ত জায়গার উপরে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, যশোর, মাদারীপুর, বরিশাল, ফরিদপুর, ফরিদগঞ্জ, তারপরে মতিরহাট, কুমারগঞ্জ, নবাবগঞ্জ, তারপরে মেহেরপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, মালদা, নাগরপুর, পাবনা, কাপাসিয়া, এই সমস্ত জায়গায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে যদি দেখি তাহলে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, কাঠমান্ডু এই সমস্ত জায়গায়, গ্যাংটক এই সমস্ত জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তারপর আমরা বিকেলের দিকে নিয়ে যাব। বিকেলের দিকে নিয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে কিন্তু এখানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, তারপরে খুলনা, বরিশাল, মা এখানে কিন্তু মতিরহাট, খেপুপাড়া, তারপরে এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, এই সমস্ত জায়গায় মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, কালাই এবং উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। রাত্রিবেলা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ এই সমস্ত জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা ছয়ই মে মঙ্গলবার। বুধবার আমরা যাব। বুধবার কোথায় কোথায় ঝড় বৃষ্টি বন্ধুরা? আগামীকাল বন্ধুরা আগামীকাল উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত জারি থাকবে। দক্ষিণবঙ্গের দিকে আমরা যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টি হবে আগামীকাল, সমস্ত জায়গায় বৃষ্টিপাত হবে না, বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতগুলো হবে ছয়ই সাতই মে। এবারে বৃহস্পতিবার আটই মে, আটই মে এখানে কোথায় কোথায় ঝড় বৃষ্টি বন্ধুরা? আটই মে আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, উত্তরবঙ্গের দিকে কিন্তু ভালো পরিমাণে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তারপর আমরা আস্তে আস্তে এটাকে এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাবার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। তারপরে আমরা এটাকে আস্তে আস্তে নয়ই মে নিয়ে চলে যাব। নয়ই মে শুক্রবার এখানে কোথায় কোথায় ঝড় বৃষ্টি বন্ধুরা? নয়ই মে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কিন্তু কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত জারি থাকবে, এরকমই কিন্তু সতর্কবার্তা আসছে, ঠিক আছে। তো তারপর আমরা এটাকে আস্তে আস্তে দশই মে নিয়ে চলে যাব।
দশই মে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা সেই তথ্যগুলো দেব, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন দশই মে বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার পরিস্থিতিতে ভয়ঙ্কর রকমের একটা কিন্তু পরিস্থিতি হতে পারে এবং বিভিন্ন স্থানে কিন্তু চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রির কাছে কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে। দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাত কিন্তু জারি থাকছে সিকিম, ভুটান, নেপাল, কাঠমান্ডু, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই সমস্ত জায়গা এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গার উপরে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা কিন্তু থাকছে। তারপর এটাকে আমরা ধীরে ধীরে এগারোই মে রবিবার নিয়ে চলে যাব। এগারোই মে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা আমরা এগারোই মে দেখতে পাচ্ছি আবারও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কবার্তা। তারপরে বারোই মে নিয়ে চলে যাব। বারোই মে এখানে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা, বারোই মে বন্ধুরা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে কিন্তু জোর বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, রংপুর, কালাই, এখানে কিন্তু ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টির তুমুল সম্ভাবনা রয়েছে। তারপর আস্তে আস্তে আমরা এটাকে প্লে করে নিয়ে যাব। দেখতে পাচ্ছি ত্রিপুরা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ লাগোয়া বেশ কিছু জায়গার উপরে প্রভাব পড়ার আশঙ্কা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো তারপর আস্তে আস্তে এটাকে নিয়ে যাব তেরোই মে। বন্ধুরা তেরোই মে এখানে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা তেরোই মেও দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে ভয়ানক বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টির প্রকোপ কিন্তু থাকছে। তারপরে তেরোই মে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাংলাদেশের দিকে বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশ, খুলনা, ত্রিপুরা, বরিশাল, মতিরহাট, কুমারগঞ্জ, নবাবগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর চোদ্দোই মে, চোদ্দোই মে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা, উত্তরবঙ্গের দিকে কিন্তু টানা বৃষ্টিপাত জারি থাকছে। তারপরে চোদ্দোই মে এখানে আমরা দেখতে পাচ্ছি সেই বৃষ্টিপাত বাংলাদেশের দিকে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা। তারপর আটটার দিকে নিয়ে আসার পর সরে যাচ্ছে। তারপরে আমরা পনেরোই মে নিয়ে যাব বৃহস্পতিবার। পনেরোই মে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। তারপর ধীরে ধীরে এই সিস্টেম থেকে কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা দেখুন এখানে মূলত ঘূর্ণাবর্ত এবং ট্রাপস লাইনের জন্য কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কিন্তু আসছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে, বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ থাকবে। তারপর আমরা ধীরে ধীরে ষোলো তারিখ নিয়ে যাব।
ষোলো তারিখ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, কালাই, ঢাকা এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। তারপর আমরা ধীরে ধীরে প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাবার পর দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে বন্ধুরা টানা বৃষ্টিপাত থাকবে, টানা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। সতেরোই মে থেকে বেশ কিছুটা পরিবর্তন পশ্চিমের জেলার উপরে বৃষ্টিপাত, পাশাপাশি মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টির প্রকোপ কিন্তু লক্ষ্য করা যাবে। তারপর আমরা ধীরে ধীরে নিয়ে যাব আঠেরো তারিখ, আঠেরোই এখানে মে রবিবার দেখতে পাচ্ছেন আঠেরোই মেও দক্ষিণবঙ্গের দিকে ততটা বৃষ্টিপাত থাকবে না, উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে দেখতে পাচ্ছেন। তারপর ধীরে ধীরে আমরা প্লে করে নিয়ে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আঠেরো তারিখ কিন্তু ফের নতুন করে পরিবর্তন, একদম রাউরকেল্লা, এখানে কিন্তু জামশেদপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা, কেশপুর, এখানে কিন্তু রয়েছে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে ঝড় বৃষ্টির সতর্কবার্তা, পাশাপাশি চট্টগ্রাম, মায়ানমার, ত্রিপুরা, সিটুই, সেন্ট মার্টিন, টেকনাফ এই সমস্ত দিকে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা আসছে। তারপর আমরা ধীরে ধীরে এই সিস্টেমটা থেকে কোথায় কোথায় বৃষ্টি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া। তারপরে আমরা উনিশ তারিখের দিকে যাব, উনিশে মে বন্ধুরা দেখতে পাচ্ছেন তুমুল বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে কিন্তু জারি থাকার সম্ভাবনা রয়েছে। এবারে বন্ধুরা আমরা সরাসরি আপনাদেরকে টেম্পারেচার সম্পর্কে দেখাবো। টেম্পারেচারের আগে আমরা সরাসরি একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে প্রবেশ করব। এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি হচ্ছে বন্ধুরা, ইতিমধ্যে বিভিন্ন স্থানে কিন্তু মেঘ ধরতে শুরু করেছে এবং বৃষ্টিপাত কিন্তু শুরু হচ্ছে। শিলচর, গোয়ালপাড়া এইগুলোর দিকে বৃষ্টি হতে পারে, পাশাপাশি সিলেট, তারপরে ময়মনসিংহ, ঢাকা এই সমস্ত দিকে বৃষ্টিপাত, পাশাপাশি কলকাতার দিকে বৃষ্টিপাত এবং বিভিন্ন স্থানে কিন্তু আজ ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যেতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু মেঘ জমতে শুরু করেছে এবং বজ্রগর্ভ মেঘের সঞ্চার হচ্ছে এবং তার থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা আমরা কিন্তু দেখালাম। তো এবারে আমরা সরাসরি আপনাদেরকে টেম্পারেচারের তথ্যটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি তাপমাত্রার পরিস্থিতিতে আসবো, তাপমাত্রা কবে থেকে বাড়ছে বা কতটা কি কমা বাড়া হচ্ছে। বন্ধুরা সরাসরি আমরা ছয়ই মে আজকে আমরা দেখতে পাচ্ছি এইখানে কিন্তু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে টেম্পারেচারের পরিস্থিতি দেখতে পাচ্ছি আজ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা এবং বিভিন্ন স্থানে কিন্তু দেখতে পাচ্ছি ছত্রিশ, সাঁইত্রিশ, পঁয়ত্রিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, উনত্রিশ ডিগ্রি, বত্রিশ ডিগ্রি, এইভাবে কিন্তু চৌত্রিশ ডিগ্রি, এইভাবে উত্তর থেকে দক্ষিণবঙ্গ বাংলাদেশের প্রায় তাপমাত্রা প্রায় একই রকম কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। আমরা আরেক দিনের তাপমাত্রাটা দেখাবো আগামীকাল।
বন্ধুরা, আগামীকাল যদি দেখাই, আগামীকাল থেকে কিন্তু তাপমাত্রা বাড়ছে। কোথাও কোথাও ধানবাদের উনচল্লিশ, পুরুলিয়া বাঁকুড়া একটু দেখাবো, পুরুলিয়া সাঁইত্রিশ, বাঁকুড়া আটত্রিশ, পশ্চিম মেদিনীপুর সাঁইত্রিশ। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা আরেক দিনের দেখবো, আট তারিখেরটা দেখে দিচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, আট তারিখ থেকে ভয়ঙ্কর ধরনের তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা, একচল্লিশ ডিগ্রি ধানবাদের দিকে, তো চল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রির ঘরে কিন্তু তাপমাত্রা পৌঁছে যেতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি উত্তর থেকে দক্ষিণবঙ্গ আবারও সেই অস্বস্তিকর পরিস্থিতি, আবার সেই পরিবেশ কিন্তু তৈরি হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা একটা আপনাদেরকে বৃষ্টির পরিমাণ মোট দেখাবো, দিয়ে আজকের আবহাওয়া শেষ করব। তো বন্ধুরা, আট দিনের ভিতরে একদম উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি, পাশাপাশি মায়ানমার, পাশাপাশি পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, তারপরে উড়িষ্যা, ভুবনেশ্বর, দীঘা, পুরী, তারপরে হায়দ্রাবাদ, কটক, তারপরে কিন্তু বিশাখাপট্টনম, তামিলনাড়ু, চেন্নাই, পুডুচেরি, এই সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টির সতর্কবার্তা কিন্তু আগামী আট দিনের ভেতরে কিন্তু হতে পারে। তো বন্ধুরা, আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সট আপডেট দেখা হচ্ছে। Thank you.